আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কে বলেছে চার মাযহাব মানা ফরজ? যে ব্যক্তি বলেছে সে ব্যক্তি কোরআনের শত্রু। কারণ কোরআনের 114টি সূরার 6348টি আয়াতের মধ্যে কোথাও লেখা নেই চার মাযহাব মানা ফরজ। কোরআনের ভিতরে 28 নম্বর সূরা আল কাসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল quran, সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন আল quran. লারাদ্দুকা ইলা মাআদ, তোমাকে তোমার সাবেক জায়গায় ফেরত নেওয়া হবে। কুল, তুমি বলে দাও, রব্বি আলামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিন মুবিন। আমার রব খুব ভালো করে জানেন যে হিদায়াতের সাথে চলাফেরা করে আর যে স্পষ্ট বাতিল মতবাদ নিয়ে গুমরাহি নিয়ে পড়ে থাকে। 41 নম্বর সূরা হামিম সেজদা এর 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলু মিন হাকিমিন হামিদ। এর ভিতরে বাতিল সামনে থেকে পিছন থেকে প্রবেশ করতে পারে না। এটা সেই মহান প্রশংসার যিনি মালিক সেই হাকিমের পক্ষ থেকে নাজিল করা। এই কোরআন রাসূলের উপরে ফরজ, এই কোরআন রাসূলের মাধ্যম দিয়ে আমার উপরে ফরজ, আপনি muslim হলে আপনার উপরে ফরজ। একজন মানুষ চার তরিকা মানবে, চার মাযহাব মানবে, কোশ্চিন কালেও তাদের জন্য কোরআন কোনো হিদায়াতের বাণী দিবে না, তাদেরকে কোশ্চিন কালেও কোরআন হিদায়াত করবে না, কারণ তারা ধেয়ে যাচ্ছে তরিকার ভিতরে, মাযহাবের ভিতরে। কোনো ব্যক্তি যদি দুই নৌকায় পা রাখে এবং সে যদি মনে করে গন্তব্যস্থানে সে পৌঁছতে পারবে, কখনো সম্ভব না। আপনি muslim হলে 28 নম্বর সূরা আল কাসাসের 85 নম্বর আয়াতের দৃষ্টিতে আপনাকে জানতে হবে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল quran, সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন আল quran, মযাহব ফরজ করা হয়নি। যারা বলছেন তারা এই আয়াতের শত্রু। ফরজের বিধান যদি আপনারা মনে করেন, নোমান ইবনে সাবিত, সেই সাবিত নোমান কাবলিওয়ালার সন্তান, তিনি দিয়ে গেছেন, তো তিনি কখনো দিয়ে যাননি। এটা তার উপরে মিথ্যা আরোপ করা মাত্র, ভ্রান্ত ধার্মিক যারা তাদের পক্ষ থেকে। চার তরিকা যদি ফরজ হয়, চার মাযহাব যদি ফরজ হয়, তাহলে আপনি কেন সকালে হানাফি সিস্টেমে, দুপুরে মালিকি সিস্টেমে, বিকেলে শাফি সিস্টেমে এবং রাত্রে হাম্বলি সিস্টেমে নামাজ পড়ছেন না। কুরআন তো একটি সিস্টেমে নামাজ পড়তে বলে। 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের দৃষ্টিতে প্রত্যেকটি মানুষকে আল্লাহ বলছেন কাবার নিয়ম নীতিতে জীবন কাটাতে হবে, সেই নিয়ম নীতি মানতে হবে। নামাজের নিয়ম নীতি কাবাতে রয়েছে। তাই আল্লাহ বলছেন ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, তোমাদের নামাজ নিয়ে নিতে হবে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে যে নামাজ পড়ানো হচ্ছে। সকল নবী রাসূল এবং তাদের কওমের লোকদের একটি গ্রন্থ ছিল যেটি আল্লাহ তাআলা ফরজ করেছেন, সেটি হলো আল quran। সকল নবীদের সাথে ছিল এই আল কিতাব, যার ভিতরে কোনো সন্দেহ নেই। এই গ্রন্থ সকল নবীদের সাথে, সকল রসুলদের সাথে ছিল। 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াত এবং 57 নম্বর সূরা আল হাদিদের 25 নম্বর আয়াতে এবং 32 নম্বর সূরা আলিফ লাম মিম সেজদার 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, উলামায়ে রব্বানি যারা পৃথিবীতে, তারা কোনো মাযহাব মানেন না, কিন্তু উলামায়ে সু এবং তাদের অনুসারীরা এই সব উল্টা পাল্টা কথাবার্তা বলে যান, আর তারাই কেবল এই মাযহাবের দরজ দেন। তাই তারাই বলছেন চার মাযহাব মানা ফরজ, আরো কত কিছু তাদের কাছে মানা ফরজ। মুসলিমরা কখনো কোনো মাযহাব মানে না, কোনো রিওয়ায়াত মানে না, মানব রচিত কোনো হাদিস মানে না। সুন্নিদের 6টি হোক, শিয়াদের 4টি হোক, কোনো ফিকার গ্রন্থ মানে না, কোনো ফতোয়ার গ্রন্থকে মানে না। এগুলি সবই তারা বাতিল মনে করে, কারণ সত্য আসছে আমাদের সৃষ্টিকর্তা রবের পক্ষ থেকে। আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 147 নম্বর আয়াতে, আল হাক্কু মিন রাব্বিক, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হবে না। আবার 10 নম্বর সূরা ইউনুসের 32 এবং 33 আয়াতে আল্লাহ বলছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক ফামাযা বাদাল হাক্কি ইল্লা দালাল ফাআন্না তুসরাফুন। এটি তো আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য, এই সত্যের মোকাবেলায় সব ভ্রান্ত ছাড়া আর কি। ফামাযা বাদাল হাক্কি ইল্লা দালাল ফাআন্না তুসরাফুন, তাহলে কোথায় তোমরা ঘুরে বেড়াচ্ছ, কোথায় যাচ্ছ তোমরা? তো মাযহাব মানা ফরজ এমন কথা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না। ভ্রান্ত মতবাদধারীরা, কোরআনের আয়াত গোপনকারীরা এবং ধর্ম ব্যবসায়ীরাই কেবল এইসব উল্টাপাল্টা কথা মানুষের সামনে প্রচার করে, যাতে মানুষ বিভ্রান্ত হয়ে কাবার নিয়মের মোকাবেলায় বিভিন্ন তরিকাতে নামাজ পড়তে পারে। আর এইসব নামাজিদেরকে আল্লাহ তাআলা দোজখে দিবেন। 8 নম্বর সূরা আল আনফালের 34 এবং 35 আয়াতে আল্লাহ বলছেন, ওমা লাহুম আল্লা ইউআযিবুহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়া ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। ওয়া মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। মাসজিদুল হারামের বিপরীত আপনি কোনো সিস্টেমে সালাত কায়েম করবেন, দোজখে যেতে হবে, কোরআন বলছে। কেন আপনি মানুষকে বলছেন যে চার মাযহাব মানা ফরজ? আপনার কাছে কোত্থেকে দলিল প্রমাণ এসেছে? ফরজ একমাত্র এই বিধান আল্লাহ দিতে পারেন, আর কেউ না। যদি কোনো মুফতি দেন, সেই মুফতির পরকাল খারাপ। 16 নম্বর সূরা আর নাহালের 116 নম্বর আয়াতে আল্লাহ বলছেন লা ইউফলিহুন, যারা বলবে এটা হালাল ওটা হারাম, লিতাফতারু আলাল্লাহিল কাযিব, তারা আল্লাহ তাআলার উপরে মূলত মিথ্যা আরোপ লাগায়, তাই তাদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত করবেন না। মাযহাব মানা, চার মাযহাব মানা, এসব কোনোভাবেই ফরজ হতে পারে না।